ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
সেন্টু ভাই, আজকে মোটামুটি অনেক কয়টাই ছাগল দেখাবো, তবে প্রত্যেকটা কালারফুল না?
জি ভাই। জি সব কালারফুল ভাই, আমার কালেকশন মানে কালারফুল।
কালারফুল এবং টপ কোয়ালিটি নাকি?
জি জি
আচ্ছা, হাতে যে দুটো ধরছেন এই দুইটাই তো মোটামুটি মনে হচ্ছে যে মানে 6 মাসে দুই একটা পাওয়া যায়।
জি ইনশাল্লাহ ভাই, এগুলো এগুলো হাজারে এক পিস মিলে ভাই। এই কালার বা এই জিনিস বিশেষ করে সাদা ছাগল হাজারে এক পিস মিলে ভাই।
সাদা খাসি পাওয়া আরও রেয়ার, এই হলো কথা।
আর জি ভাই,
পাটি পাওয়া যাবে দুই একটা হঠাৎ, কিন্তু খাসি পাওয়া মুশকিল।
কিন্তু খাসি পাওয়া খুব টাফ ব্যাপার।
আপনারা 2, 4, 5টা চ্যানেল ঘুরে দেখবেন যে সাদা খাসি পাওয়া যায় কিনা।
জি অনেক পর একটা করে পাওয়া, অনেক দিন পর পর।
এই হলো কথা। মানে <clears throat> একটা ছাগল যখন বাচ্চা দেয়, তারপরে আবার 5 মাস 6 মাস পর যখন বাচ্চা দেয় তখন আবার আসে।
জি
মানে এগুলো কালেকশনই কম, চাহিদা বেশি।
জি চাহিদা
আচ্ছা ভাই, ছাগলে চলে আসি। কোনটা কি ছাগল, খাসি কোনটা পাটি কোনটা?
ভাই দুইটাই খাসির বাচ্চা। এটা তোতা, জি এটা তোতাপুরি আর এটা পাকিস্তানি নাগরা, এটা বিটল আর কি।
দুইটাই খাসি। আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 4.5 মাস, 4.5 মাস 4 মাস এমন আর কি ভাই।
4.5 মাস করে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
বাচ্চা দুইটা দুই রকম, দুইটা দুই দাম ভাই। এটা হচ্ছে 18,500 টাকা দাম, এটা 14,000 টাকা দাম।
18.5, 14, 4,000 টাকা কম বেশি।
জি 4,000 টাকা কম বেশি।
ভাই কেউ যদি মনে করে যে দুইটাই পছন্দ হলে একসাথে নিব, সেক্ষেত্রে আজকের ভিডিওর প্রত্যেকটা ছাগলই খাওয়াই দেখা দিচ্ছেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কম বেশি করে দিয়ে দেবেন ভাই। খাওয়া দেখা দিচ্ছে এই জন্য ভাই, ওই যে অনেকে অসুস্থ খায় না এসে, আর সেন্টু ভাইয়ের কাছে মানে ছাগল কোনো অসুস্থ নাই, খাওয়া প্র্যাকটিক্যালি দেখা দেবো। আর এই না ভুসি আওয়ার সব খাওয়া দেখা দেবো।
এই হলো কথা। হ্যাঁ,
খালি আমার যে স্ক্রিনে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও ফোন দিয়ে বলবে যে সেন্টু ভাই অমুক ছাগল আমার পছন্দ, স্ক্রিনশট দিয়ে পাঠাতে, ছাগল একটু খাওয়া দেখা দেন তো ভাই, আমি খাওয়া দেখা দেবো ইনশাল্লাহ।
এই হলো কথা। আপনারা শুধু হুম হুম আচ্ছা, এই দুইটা কি ছাগল ভাই?
দুইটাই বিটলের খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা, একটা কালো আর একটা লাল।
জি আর একটা লাল। জি জি ভাই এটার দাম একদম পড়বে 18,000 টাকা।
আচ্ছা, এই দুইটার এটার দাম কেমন চাচ্ছেন? একদম 18,000 টাকা।
ডবল হাড্ডি বিটলের খাসির বাচ্চা, এরকম ডবল হাড্ডির বাচ্চা, এরকম পা ওগুলেন বাচ্চা হাজারে এক পিস মিলে ভাই।
দেখেন প্রত্যেকটা ছাগলের শরীর ফিটনেস খেয়াল করবেন, মুখ চোখ দেখে নেবেন।
জি জি
হ্যাঁ, খুব সুস্থ সবল এবং ফ্রেশ বাচ্চা।
জি এবং এই যে এটাও বিটলের খাসির বাচ্চা ভাই।
এখানে চলে আসি ভাই, এটা কি ছাগল? আচ্ছা, বয়স কেমন ভাই এটার?
এটার বয়স একটু কম, এটা 3.5 মাস আর এটা 4 মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 14,000, 13,500 পড়বে ভাই।
13,500 টাকা।
জি
প্রত্যেকটা ছাগলের ভাই ডেলিভারি চার্জ দিয়ে দেবেন?
জি ইনশাল্লাহ। এখানে আর আসে নিলে 1000 টাকা ছাড় ভাই, এর দাম 13,000।
যদি বাসায় আসেন সেক্ষেত্রে আপনি আইসে 10টা দেখে একটা নিতে পারবেন এবং ছাগল প্রতি 1000 টাকা করে কম।
জি জি ইনশাল্লাহ।
প্রথমেই বলছেন ভাই ছাগল প্রত্যেকটা শক্তপোক্ত বড়,
জি ভাই, মানে সামনে শীত, আমার যতদিন শীত থাকবে এতদিন আমি জিরো সাইজ বাচ্চালে ব্যবসা করবো না ভাই, অনলাইনে আসবো না, আমি আসবো নিউ অ্যাডাল্ট বড় ছাগল নিয়ে।
এ হলো কথা। হ্যাঁ,
এগুলো শীতে কাবু হবে না, টেনশন হবে না।
এ হলো কথা। মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় যাতে খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট হয়ে যেতে পারে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি ছাগল?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই তোতা, জি তোতাপুরি দুইটা মেয়ে বাচ্চা, দুইটা 5 মাস করে ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। বয়স কেমন চলে? 5 মাস।
আচ্ছা, দাম কোনটার কেমন চাচ্ছেন?
ভাই দুইটা একই দাম ভাই, একসাথে বলা যাবো ভাই, একসাথে 21 দুগুণ 42, 42।
এটা দুইটা একসাথে বলেন তো কত? 21 দুগুণ 42,000 টাকা। বরাবরের মতো দুইটা করে আমি ছাগল দেখাই দিচ্ছি, তবে প্রত্যেকটা ছাগল সিঙ্গেল সিঙ্গেল ভিডিও কলে দেখতে পারবেন ভাই, যেভাবে ইচ্ছা সেভাবে দেখতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যেভাবে একবার না 10 বার দেখতে পারবে, সমস্যা নাই, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, এই দেখেন ছাগল কিন্তু আমি অল্প সময় দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে, কারণ আপনাদের যেইটা পছন্দ হবে এটা আপনারা আবার ধারাবাহিকভাবে দেখে নেবেন। ভাই এই দুইটা কি ছাগল?
জি ভাই, এটা হচ্ছে পাঁঠা আর এটা হচ্ছে পাঁঠি।
এটা পাঠা, এটার বয়স কেমন চলে?
জি, আর এটা পাঁঠি। এটা ভাই 4.5 মাস করে।
4.5 মাস, একদম তেল তেলা বাচ্চা, হ্যাঁ?
জি, একদম তেল তেলা এবং এই দেখেন অন্য গোশ দেখা দেন ভাই, একদম কোনো ফাটাফুটি নেই, একবারে ক্লিয়ার ফ্রেশ।
একদম ফ্রেশ। ঠিক আছে। আচ্ছা, এটা চলে আসে, এটা কি মেয়ে?
এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটা একসাথে যাতে নিতে পারে এই প্রসেসে রাখছেন নাকি?
জি জি, এই জন্য আমি ম্যাচিং করে সেটিং বানাইছি আর কি, যে এক সেট, কিন্তু বাচ্চা দুটো দুই মায়ের ভাই
আচ্ছা, এই হলো কথা, মানে এই দুইটা একসাথে নিলে আশা করা যায় আপনারা আগে যেতে পারবেন।
ইনশাল্লাহ।
দাম কোনটার কেমন চাচ্ছেন?
ভাই দুইটা ধরেন যে এটা 16,000 টাকা আর এটা 18,500 টাকা।
16,000, 18,000, কত হলো?
আর 18,500, 34,500।
34,500।
জি,
আর যদি কেউ একসাথে নিয়ে নিল,
একসাথে নিলে একটু কম হবে, এটা সম্মাননা রাখবো, ওটা মোবাইলের মাধ্যমে ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, দেখেন, কেউ যদি মনে করেন যে একসাথে নিয়ে নেবেন তাহলে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন।
জি
ভাই মা ছাগল
জি জি, মা ছাগল ভাই, মা ছাগল বলতে এটা প্রথম প্রেগনেন্সি ভাই।
প্রেগনেন্ট আছে, ওলান টোলান ছাড়িছে ভাই?
জি ভাই, 1.5 মাস প্লাস তো ভাই একটু ছাড়ছে, হালকা ছাড়ছে।
হালকা করে ছাড়িছে, হ্যাঁ, মানে প্রেগনেন্ট টিকের সম্ভাবনা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স মোটামুটি।
বয়স কেবল দুইটা দাঁত, এটাই প্রথম প্রেগনেন্সি ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাইলে ভাই মেলা চাইতে পারবো, বেশি দামাদামি নাই, একদম 16,000 টাকা।
16,000 টাকা।
বাচ্চার দামে এটা দিয়ে দেবো ভাই।
মানে বাচ্চার দামে অ্যাডাল্ট ছাগল পাবেন এবং প্রেগনেন্ট ছাগল।
জি ইনশাল্লাহ।
এবার চলে আসছে প্রিন্টের ছাগল ভাই,
জি ভাই, একদম প্রিন্টের বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, সুস্থ এবং শান্ত বাচ্চা, হ্যাঁ, খাওয়া দাওয়া খুব পটু, এ হলো কথা, কারণ পাতা ধরতেই পারেন নাই, খাওয়া শেষ করে ফেলাইছে।
জি জি, একদম খুব ভদ্র। জি ফটো খাওয়া শেষ করে ফেলেছে, খাওয়া খুব ইয়ে ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস। এটার দাম কেমন যাচ্ছে?
এটা একদম 12,000 ভাই।
12,000 টাকা।
জি, সম্পূর্ণ আমার ইনশাল্লাহ।
12,000 টাকা ভাই ডেলিভারি চার্জ দিয়ে দেবেন?
বাসায় এসে নিলে 11,000 টাকা,
বাসায় আসলে 11,000 টাকা, আর যদি 12,000 টাকা দিয়ে নেন তাহলে আর কোনো খরচ নাই।
তাহলে কোনো খরচ নাই, আমি একদম ও খালি রিসিভ করে নেবে,
এই 12,000 টাকার মধ্যে, 12,000 টাকার মধ্যে সব কিছু বাই করে দেবে, আপনি শুধু রিসিভ করে নেবেন, আপনার ডিস্ট্রিক্টে এবং আপনার জেলাতে রিসিভ করবেন।
রিসিভ করে নেবেন। জি
আজকের ভিডিও লাস্ট ছাগল এবং আকর্ষণীয় ছাগল ভাই, শেষে রেখে দিচ্ছিলেন এই জন্য,
জি ভাই, একদম শেষে রাখছি এই জন্য যে মানুষ ভিড় মানে বলে না যে ভাই ডাইলের তো লাতি মনে করেন মজা, এই হলো কথা, মজা
এই হলো কথা। হ্যাঁ, ভিডিও শেষে মজা, তবে ভিডিও শেষে না, ভিডিওর অনেক সময় মাঝখানেও দেওয়া হয়, শেষেও দেওয়া হয়, আপনারা পুরো ভিডিও দেখলেই পাবেন এরকম।
শেষেও দেওয়া হয়। জি
ভাই কানটা দেখতেছি মোটামুটি এক হাত নাকি
ভাই, একদম 14 ইঞ্চি, এক হাত হয়নি ভাই, একদম ইঞ্চি দিয়ে মাপা 14 ইঞ্চি কান, 27 ইঞ্চি হাইট।
14 ইঞ্চি, মানে এক স্কেলের থেকেও বড়, এক স্কেল তো 12 হয় আর ওভার 2।
জি, 27 ইঞ্চি আছে হাইট, 12 এক ওভার 2 আছে।
আচ্ছা, চোখ কি মার্বেল চোখ নাকি?
একবারে কোরিয়ান ভাই, কেউ বলে সাদা কোরিয়ান, যাই যেটা বলে মার।
এই দেখেন, হ্যাঁ, মানে এই চোখের প্রেমে মানুষ পড়ে যায়।
জি ভাই, বয়স 4.5 মাসেতে 5 মাস আর কি।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? আচ্ছা, এটা মেয়ে না?
মেয়ে বাচ্চা ভাই, বিটল একবারে মেয়ে, পিওর বিটল।
আচ্ছা, মূল কথা হচ্ছে এর পেট থেকে আবার এই কোয়ালিটি এবং এর থেকে ভালো বাচ্চা আসার সম্ভাবনা আছে,
হ্যাঁ ইনশাল্লাহ, বীজ ভালো দিলে এর চাইতে অনেক উন্নত ভালো বাচ্চা আসবে।
এই হলো কথা। তবে মেয়ে বাচ্চা যেমন নেবেন, পাটা যদি একটু ভালো দেন তার থেকে ভালো বাচ্চা আসে।
হ্যাঁ অবশ্যই আসে।
ভাই বয়স কেমন চলে?
এটার বয়স কেবল ধরেন যে 4.5 মাস, একদম 18,500 ভাই।
দাম কেমন চাচ্ছেন? একদম 18,500।
জি সম্পূর্ণ আমার ইনশাল্লাহ।
বিকাশ, ডেলিভারি খরচ সব কিছু আপনার। সেন্টু ভাই আপনার নাম্বার বলেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
জি আরেকটা 01738 5265 88।
01738 526588 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
জি সবই আছে।
ভাই দিন রাত 24 ঘন্টা খোলা তো, যখন ইচ্ছা ফোন দিতে পারবে।
জি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা না ভাই, কোনো সমস্যা।
প্রবাসী ভাইরা রাতে ফোন দিলে সমস্যা আছে ভাই?